এরপর আমাদের ইন্ডিয়ান বাউন্ডারি, অর্থাৎ ভারতবর্ষের কি না আশপাশে কোন কোন দেশ আছে এবং সেই কোন কোন দেশগুলোর মধ্যে যে বাউন্ডারি লাইন আছে সেই লাইনগুলো আলোচনা করব। কিরকম দেখো, আমাদের ভারতবর্ষে এইদিকে আছে পাকিস্তান, ঠিক আছে, আগে নামগুলো তোমরা দেখে নাও। Neighbouring country Afghanistan, Bangladesh, Bhutan, China, Myanmar, Nepal, Pakistan, Sri Lanka আর মালদ্বীপ। এতগুলো আমাদের ভারতের চারপাশে আমাদের নেবারিং কান্ট্রি, অর্থাৎ প্রতিবেশী দেশ বলে। তো এই দেশগুলোর সাথে যে বর্ডার টানা হয়েছে সেই বর্ডারগুলোর কি নাম এবং কতটা ডিস্টেন্স একবার ভালো করে দেখো। সবার প্রথমে ইন্ডিয়া এবং পাকিস্তান, কারণ পাকিস্তানটাই বলি, ঠিক আছে, একদম হট জোন। তো এই ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে বর্ডার তার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন, ঠিক আছে, কারণ 1947 সালের পর যখন ভারত পাকিস্তান ভাগ হয়ে যায় তখন কি না র্যাডক্লিফ বলে একজন ব্যক্তি তিনি কি করেছিলেন না এই বর্ডার লাইন টেনেছিলেন, ঠিক আছে। তো এই বর্ডার লাইন সেই জন্য তার নাম হচ্ছে কি র্যাডক্লিফ। এবার র্যাডক্লিফ লাইন শুধু এইখান থেকে এই জায়গাটা পর্যন্ত নয়, আরেকটা র্যাডক্লিফ আছে, কারণ পাকিস্তান দুটো জায়গা ছিল, একটা পশ্চিম পাকিস্তান আর একটা পূর্ব পাকিস্তান, যেটা বর্তমানে বাংলাদেশ, ঠিক আছে। তো এই র্যাডক্লিফ লাইন ভারত এবং পাকিস্তানের সঙ্গে আছে, আবার ভারত এবং এখন বর্তমানে বাংলাদেশের সঙ্গেও আছে, ক্লিয়ার? তাহলে ডিস্টেন্স কত? এর ডিস্টেন্স হচ্ছে পাকিস্তানের সাথে যেটা 3323 কিলোমিটার, ওকে, আর বাংলাদেশের সঙ্গে সেটা 4096.7 কিলোমিটার, টোটাল 4096 ধরলেও হবে। তো এই যে বাংলাদেশের সঙ্গে যে বর্ডারটা, একটা প্রশ্ন আছে যে ভারতবর্ষ কোন দেশের সঙ্গে সব থেকে বেশি দীর্ঘতম বর্ডার লাইন শেয়ার করে, সেটা হচ্ছে বাংলাদেশ, ক্লিয়ার? টোটাল 4096 কিলোমিটার। তাহলে ভারতের সঙ্গে যে পাকিস্তান আর বাংলাদেশ, তার বর্ডার লাইনের নাম কি? Radcliffe line, clear? এরপরে তারপরে দেখো আমাদের আরেকটা প্রতিবেশী দেশ আছে আফগানিস্তান, ঠিক আছে, একদম এইটুকু জায়গা, খুব বেশি নয়, এইটুকু জায়গা, যার দৈর্ঘ্য হচ্ছে টোটাল 106 কিলোমিটার। কত? 106 কিলোমিটার, ঠিক আছে। এরপরে আসছে ভারত এবং চায়না, ভারত এবং চায়না। তো ভারত এবং চায়না যে বর্ডার লাইন তার নাম ম্যাকমোহন লাইন। এই ম্যাকমোহন লাইন দেখো এইখান থেকে এই জায়গা এতটা আছে, আবার এইখানটা আছে, আবার এই জায়গাটা আছে, টোটাল তিনটে জায়গায় ভারতের সঙ্গে চীনের না বর্ডার লাইন আছে, যার নাম ম্যাকমোহন লাইন, ঠিক আছে। তো এই ম্যাকমোহনের কি দৈর্ঘ্য কত? 3488 কিলোমিটার। কত? 3888 কিলোমিটার ভারতের সঙ্গে চীনের বর্ডার লাইন, ক্লিয়ার?
এরপরে আসছে নেপাল। নেপালের সঙ্গে বর্ডার নাম শুধু ইন্দো নেপাল বর্ডার, যার দৈর্ঘ্য 1751 কিমি। ক্লিয়ার? এরপরে আসছে ভুটান, ঠিক আছে, ভুটানের মধ্যে যা দৈর্ঘ্য সেটা হচ্ছে 699 কিমি। ক্লিয়ার? তারপরে আসছে কি না ভারত এবং মায়ানমার, যেটাকে বলি ইন্ডিয়া মায়ানমার বর্ডার, তার 1643 কিলোমিটার বর্ডারের দৈর্ঘ্য। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা যেটা পেলাম, তারপরে সরি এখান থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে কি না সব থেকে বেশি দৈর্ঘ্যের বর্ডার শেয়ার করে ভারতের সঙ্গে বাংলাদেশের। ক্লিয়ার? তোমাদের মনে হতে পারে যে এইটুকু জায়গা, এটা এইটুকু জায়গা নয়, ভালো করে দেখো বর্ডারটা পুরো এখান থেকে স্টার্ট হয়ে এইদিকে গিয়ে পুরোটাই এখানে কি হচ্ছে না ঠিক কভার করছে, এখানে তোমার শেষ হচ্ছে। তাহলে এটাকে যদি আমরা খুলে দিই তাহলে কি হবে, অনেকটা বড় হবে। এখানে যে দেখাচ্ছে এখান থেকে এটা অনেক বড়, আবার এখান থেকে এটা অনেক বড় না, এটা ছোট দেখালো কি এটা দৈর্ঘ্য সব থেকে বেশি, টোটাল 4096 কিলোমিটার বর্ডার শেয়ার করছে ভারতের সঙ্গে বাংলাদেশে। ক্লিয়ার? মানে বাংলাদেশকে আমাদের ভারত চারদিক থেকে ঘিরে রেখেছে, শুধু সমুদ্রটা এখানে আছে তাই না, ওটা হয়তো মানে ঘিরে ফেলতো। আচ্ছা, তারপরে আছে নেপাল, পাকিস্তান, তোমার শ্রীলঙ্কা। এই যে শ্রীলঙ্কা, এই যে শ্রীলঙ্কার সাথে যে বর্ডার শেয়ার করছে, এটা বর্ডার নয়, এটা একটা কি না সমুদ্রের একটা সংকীর্ণ জলপথ যার নাম পপ প্রণালী, ঠিক আছে, যেটার নাম পপ প্রণালী। ক্লিয়ার? তাই তো শ্রীলঙ্কা হয়ে গেল। আর মালদ্বীপের সঙ্গে তো তোমার যেটা করা আছে সেটা কি ইন্ডিয়ান ওশিয়ান। ক্লিয়ার? মালদ্বীপের সঙ্গে যেটা আছে সেটা কি ইন্ডিয়ান ওশিয়ান, বোঝা গেল? তাহলে এই যে বর্ডার গুলো, এতগুলো বর্ডার এবং তাদের নাম। এরপরে যেটা জানবো, খুব ভালো করে দেখো, এই বর্ডার গুলোতে শুধু নাম নয়, এবারে আমাদের ভারতের কোন কোন রাজ্য এবং ওখানে আমাদের সেনাবাহিনীর কোন ডিপার্টমেন্ট, ওই সেনাবাহিনীরা ওখানে বর্ডার থাকে, কারণ প্রত্যেকটা দেশের বর্ডারে কিন্তু সেনাবাহিনী থাকে। ক্লিয়ার? আমরা প্রত্যেকে জানি বর্ডার মানেই বিএসএফ, না বর্ডার মানেই বিএসএফ নয়। দেখো ভালো করে ছকটা করা আছে এখানে। সবার প্রথমে এক নম্বর যদি বলি বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে 4096 কিলোমিটার দৈর্ঘ্য এবং বর্ডার লাইনের নাম র্যাডক্লিফ লাইন। ওখানে যারা থাকে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ। তো এই বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের কোন কোন রাজ্য শেয়ার করছে? এক নম্বর ওয়েস্ট বেঙ্গল, দু নম্বর মিজোরাম, তিন নম্বর মেঘালয়, চার নম্বর ত্রিপুরা, পাঁচ নম্বর আসাম। ক্লিয়ার? এতগুলো রাজ্য আমাদের বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করছে, বোঝা গেছে? দু নম্বরে আছে চায়না। চায়নার বর্ডার লাইনের দৈর্ঘ্য কত? এক্ষুনি বললাম 3488 কিমি। আর এখানে কি না নাম হচ্ছে, এখানে দুটো নাম আছে চায়নার সাথে, এটা আমি আসছি একটু পরে, কারণ চায়নার পাকিস্তানের যে বর্ডার লাইন, দুটো বর্ডার লাইন নাম আছে, ঠিক আছে, ওটা সম্পর্কে একটু পরে আলোচনা করছি। এই জায়গাটায় একটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল আর একটা হচ্ছে ম্যাকমোহন লাইন, ঠিক আছে। মানে ম্যাকমোহন লাইন ওটা আন্ডারস্ট্যান্ডিং ভাবে সরকারি লাইন টানা। আর তারপরে আর যে পাকিস্তানের সাথে বা চীনের সাথে যেটা লাইন টানা আছে সেটা ওদের দখল করা জায়গা, সেই দখল করা জায়গার মাঝে লাইন, সেটা আসছি একটু পরে আসছি। তারপরে ওখানে কারা থাকে না ITBP and special force. ITBP কি না আইটিবিপি পুরো নাম হচ্ছে ইন্দো টাইবেটিয়ান বর্ডার পুলিশ। কোন কোন রাজ্য শেয়ার করছে? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ, এই কটা রাজ্য। বোঝা গেল? হ্যাঁ। তারপরে আসি 3 নম্বরে পাকিস্তান। পাকিস্তানের বর্ডার লাইন কত? 3323 কিমি। আর এরও দুটো লাইন আছে, একটা লাইন অফ কন্ট্রোল আর একটা হচ্ছে র্যাডক্লিফ লাইন, ঠিক আছে? মেন যেটা Radcliffe line R line of control সেটা আলাদাভাবে আছে, আসছি পরে। এখানে থাকে বর্ডার সিকিউরিটি ফোর্স, বিএসএফ, ঠিক আছে? আর কোন কোন রাজ্য তোমার শেয়ার করছে? জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান আর গুজরাট। ক্লিয়ার? বোঝা গেল? এরপর 3 নম্বরে আসছে, 3 হলো, 4 নম্বরে আসছে নেপাল। নেপালের সঙ্গে বর্ডার শেয়ার করছে কত? 1751, যেটাকে আমরা ওপেন বর্ডার বলি। ওপেন বর্ডার কেন? ওখানে কোনো পাহারাদার অত এ নেই, মানে টাফ জোন নয়, অত সিকিউরিটি নেই। আছে অবশ্যই, তুমি এক দেশ থেকে অন্য দেশে ঢুকলেই তোমার সার্চ হবে, সবকিছু হবে। কিন্তু যেটা ভারতের সঙ্গে নেপালের চুক্তি আছে যে নেপালে গেলে বা ভুটানে গেলে আমাদের কোনো ভিসা লাগে না, ঠিক আছে? সেই জন্য বলা হচ্ছে ওপেন বর্ডার। আর যেগুলো যেই দেশে যেতে গেলে আমাদের ভারতের প্রতিবেশী যেই দেশগুলোতে যেতে গেলে ভিসা লাগে সেগুলো হচ্ছে ওপেন বর্ডার নয়। তাই আমাদের ভারতের সঙ্গে নেপালের বর্ডারটা হচ্ছে ওপেন বর্ডার। আর ওখানে কোন ফোর্স থাকে? সশস্ত্র সীমা বল, অর্থাৎ এসএসবি। ক্লিয়ার? কোন কোন রাজ্য শেয়ার করছে না বিহার, উত্তরাখণ্ড, ইউপি, সিকিম আর ওয়েস্ট বেঙ্গল। ক্লিয়ার? নেপালের সঙ্গে এই রাজ্যগুলো শেয়ার করছে। এগুলো সমস্ত কিন্তু খাতায় লিস্ট করে রাখবে। তারপরে মায়ানমার। মায়ানমার হচ্ছে 1643 কিমি। এটা হচ্ছে সেপারেটেড বাই আরকান মাউন্টেন। ওখানে যে একটা পর্বত আছে আরকান বলে নাম, সেটা মায়ানমারের সাথে ভারতের সেপারেশন করেছে। মায়ানমারে যে সেনাবাহিনী থাকে তার নাম হচ্ছে আসাম রাইফেল আর ইন্ডিয়ান আর্মি। কোন কোন রাজ্য? অরুণাচল প্রদেশ, তারপর হচ্ছে নাগাল্যান্ড, মণিপুর আর মিজোরাম। ক্লিয়ার? এরপর আসছে ভুটান 6 নম্বরে। ভুটান হচ্ছে 699 কিমি। ওকে, এটা হচ্ছে ওপেন বর্ডার, এদের দেশে যেতে গেলেও আমাদের কোনো রকম ভিসা লাগে না। তারপরে আসছে কি, এখানে হচ্ছে এসএসবি থাকে, অর্থাৎ সশস্ত্র সীমা বল। এখানে কোন কোন রাজ্য না ওয়েস্ট বেঙ্গল, সিকিম, অরুণাচল প্রদেশ আর আসাম। ক্লিয়ার? এই কটা। এরপর আছে 7 নম্বর আফগানিস্তান, যেটা সব থেকে কি না ক্ষুদ্রতম বর্ডার লাইন, মাত্র 106 কিলোমিটার। এটার নাম হচ্ছে ডুরান্ড লাইন। এখন এখান থেকে একটা প্রশ্ন আসবে, যেটা যদি বলি পাকিস্তান এবং আফগানিস্তানের বর্ডার লাইনের নাম কি? ডুরান্ড লাইন, ঠিক আছে? আরেকটা যদি প্রশ্ন বলি যে স্বাধীনতার আগে ভারতের সাথে আফগানিস্তানের বর্ডার লাইনের নাম কি ছিল?
ঠিক আছে, ডুরান্ড লাইন। দেখো আমি আবার একটা ছবিটা দেখিয়ে দেখাচ্ছি। দেখো এই আমি হচ্ছে এই ছবিটা তোমার দেখাচ্ছি, কারণ এই যে এটা হচ্ছে আফগানিস্তান, এটা পাকিস্তান, তাহলে এই যে লাইনটা গেছে এই লাইনটার নাম হচ্ছে ডুরান্ড লাইন। তো তাহলে পাকিস্তানের সাথে আফগানিস্তানের বর্ডার লাইন নাম কি? Durand line. কিন্তু যদি প্রশ্ন বলে যে ভারত স্বাধীন হওয়ার আগে ভারতের সাথে আফগানিস্তানের বর্ডার লাইনের নাম কি ছিল পুরোটাই, তাই এটা কি পুরোটাই হচ্ছে ডুরান্ড লাইন, কারণ তখন পাকিস্তানটা ভারতের সঙ্গে ছিল। ক্লিয়ার বোঝা গেল? আচ্ছা, এবারে আসছি, তারপরে আসছে Sri Lanka. Sri Lanka separated by Gulf of Mannar উপসাগর, যেটাকে পকপনলি বলছি, আর এখানে থাকে ইন্ডিয়ান নেভি, যেহেতু সমুদ্র সেখানে থাকে ইন্ডিয়ান নেভি। আর এখানে কি না একটা আইল্যান্ড আছে যেটাকে বলা হয় কুচ্চাতিভি আইল্যান্ড, আর হচ্ছে পক স্ট্রেট। এরপর হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপে সেপারেটেড বাই 8 ডিগ্রি চ্যানেল, এক্ষুনি বললাম, এখানেও ইন্ডিয়ান নেভি থাকে, অর্থাৎ এই কটা জায়গার সঙ্গে শেয়ার করছে। এইটা হচ্ছে টোটাল আমাদের ইন্ডিয়ান বাউন্ডারি। এরপর হচ্ছে আমাদের এক্ষুনি বললাম যে দুটো লাইন আলাদা আছে, যেটা ভারত আর পাকিস্তান আর ভারত আর চীনের মধ্যে, ঠিক আছে। একটা নাম হচ্ছে এলওসি আর একটা নাম হচ্ছে এলএসি, ঠিক আছে। এলওসি হচ্ছে লাইন অফ কন্ট্রোল, অর্থাৎ আমাদের পাকিস্তান ভারত স্বাধীন হওয়ার পরে পাকিস্তান আমাদের কি না জম্মু কাশ্মীরের কিছুটা অঞ্চল তারা দখল করেছিল, তার ইতিহাস আমার ইউটিউবে দেওয়া আছে, ঠিক আছে। যে দখল করেছিল, দখল করার পর যে লাইনটা টানা আছে সেটার নাম হচ্ছে লাইন অফ কন্ট্রোল, অর্থাৎ এই জায়গাটা পাকিস্তানের অধিকৃত অংশ, অর্থাৎ যেটাকে বলে পিওকে বলা হয়, পাক অকুপায়েড কাশ্মীর। আচ্ছা, তারপর আছে চায়না। চায়না যে জায়গাটা ভারতের যে জায়গাটা দখল করেছে, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে যে জায়গাটা জম্মু কাশ্মীরের লাদাখের জায়গাটা দখল করেছে, এই দখলকৃত অংশ অর্থাৎ যেটা চায়না অকুপাইড করেছে সেটার নাম হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, অর্থাৎ এলএসি। বোঝা গেল? এমনি চায়নার সাথে ভারতের যে বর্ডার লাইন সেটা হচ্ছে ম্যাকমোহন লাইন, ক্লিয়ার? আর যেটা পাকিস্তানের সাথে সেটা র্যাডক্লিফ লাইন। কিন্তু যেইটুকু জায়গা দখল করে রেখেছে সেই দখলকৃত জায়গার নামটা হচ্ছে কি এলওসি আর হচ্ছে এলএসি।